আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব তারাবির নামাজের দোয়া এবং মোনাজাত আরবি বাংলা উচ্চারণ অর্থসহ এবং তারাবির নামাজের ফজিলত সম্পর্কে। তো চলুন আমরা জেনে নিই হাদিস থেকে। রমজান মাসে এশার নামাজের পর বিশ রাকাত মতান্তরে আট রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করা হয়। এই নামাজকে তারাবির নামাজ বলা হয়। তারাবির শব্দের আবিধানিক অর্থ হলো বিশ্রাম, স্বস্তি, প্রশান্তি, শাস্তি, শান্তি। প্রতি চার রাকাত পর পর একটু বিশ্রাম নিতে হয়। রমজানের চাঁদ দেখা গেলে রোজার আগের রাতে এশার নামাজের পর তারাবির নামাজ আদায় করা রমজানের সুন্নত। হযরত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় রমজান মাসে তারাবির নামাজ আদায় করবে, তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ আল বুখারী শরীফ, সহিহ মুসলিম শরীফ, সুনানে দারেমি শরীফ, মুসনাদে আহমদ শরীফ এবং মুসনাদে হুমাইদি শরীফ। এই বিশ্রাম গ্রহণের সময় কিছু দোয়া পাঠ করতে হয়। তারাবির নামাজ দুই রাকাত করে পড়তে হয়। এভাবে দুই রাকাত করে চার রাকাত পড়ার পর দোয়া পাঠ করতে হয়। এভাবে চার রাকাত মতান্তরে আট রাকাত দিয়ে নামাজ শেষ করতে হয়। তারাবির নামাজের দোয়াটা আমাদের দেশে তারাবির নামাজের জন্য বহুল প্রচলিত একটি দোয়া রয়েছে। দোয়াটি ব্যাপকভাবে পড়ার কারণে অনেক মানুষেরই তা মুখস্থ। প্রতি চার রাকাত পর পর এ দোয়াটি পাঠ করতে হয়। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবরুত, সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তারাবির নামাজ শেষে সম্মিলিতভাবে মোনাজাত করার প্রচলন রয়েছে। অনেকেই আবার ব্যক্তিগতভাবে মোনাজাত করে থাকেন। মোনাজাত সমবেত হোক আর একাকী, যে কোনো দোয়া দিয়ে তা করা যেতে পারে। তারাবির নামাজের মোনাজাতটা মনের কথাগুলো যেভাবে ইচ্ছা আল্লাহর কাছে তুলে ধরায় কোনো অসুবিধা নেই। তবে তারাবির নামাজের দোয়ার মতো মোনাজাতেরও একটি ব্যাপক প্রচলিত দোয়া রয়েছে। ইচ্ছা করলে এ দোয়াটাও পড়া যায়। আর সে দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়া নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারিমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রমজান মাস মুসলিম উম্মাহর জন্য এক মহা অনুগ্রহের মাস। অন্য মাসের তুলনায় এই মাসের মর্যাদা অনেক গুণ বেশি। আর রমজান মাসের গুরুত্বপূর্ণ ইবাদত হলো বিশ রাকাত তারাবির নামাজ। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।